নদীর মানুষই খালি দেহি, আর মানুষে দেখে না।
এত রাগ করিস কে ভাই নদী নিয়ে?
রাগ করবো না মানে, এই বাংলাদেশে কত ধনী ধনী মানুষ আছে, এই খালি মনে করে যে আমরা যে চরের মধ্যে যে মানুষগুলো থাকতাইছি, আজকে উমুরা বাড়ি করি উমুরা ভাঙ্গে, উমুরা বাড়ি করি উমুরা ভাঙ্গে, আর মনে কর কত কত সুতির বার বেড়ারা এই দেশে থেকে, আবার কত কত সুতির বার বেড়ারা এই টেহা নিয়ে যা লন্ডন বাড়ি করা ছুটাইছে।
আর চুরি দেখানো
কে এই দেশে মানুষ যে এত কষ্টের মধ্যে থাকতেছে, এই দেশে লন্ডন বানান যাবো না, টেহা হইলে গেলা খালি বাঘের চোখ মিলান যায়। এমন কোনো অসম্ভব কাম আছে নাকি না করা যায়?
আরে এমপি মন্ত্রী গুলো খাও
এমপি মন্ত্রীকার কি কমু, সারা দেশের মানুষের কাছে আমার এটা একটা আবেদন যে এইভাবে মানুষ নদী ভাঙ্গে যে একটা সর্বশান্ত হইতেছে, কে এই নদীটা ড্রেজিং করলি গেলা, যে জায়গায় মনে করো পানি যাইব 1 কিলো রাস্তার পানি জায়গার মধ্যে, এইখানে দ্রব্য হওয়া গেছে সাকাটার থেকে গুড়াইল হাট পর্যন্ত আমাদের এই 7 নং হলদিয়া এবং ইসলামপুরের বেলগাছা ইউনিয়ন সহ কমের পক্ষে নদী কমের পক্ষে 7 কিলো জায়গার মধ্যে পানি এখন প্রবাহিত হইতেছে। মাঝখানে আমরা মনে করো অনেক মানুষ বসবাস করি, এখানে জীবনযাপন করি, কিন্তু নদী যদি দুই পার দেয়, যদি ড্রেজিং করে 1 কিলো জায়গার মধ্যে পানি নেওয়া নেয় তাও সম্ভব। কিন্তু এই এখন মনে করো যে এই পানিটা চড়া হওয়ার কারণে জায়গায় জায়গায় ভাঙ্গিয়া দি বাড়া হাইরা আমরা বছরে 2-3 বার করে মনে করো বাইরে আনা লাগে। আমরা যে কত কষ্টে আছি, এক জায়গায় বসবাস করলাম, ভাই থাকে কই, বোন গেল কই, এই অবস্থার মধ্যে আমরা কত যন্ত্রণার মধ্যে আছি। আমাদের চর অঞ্চলের মানুষের এই যন্ত্রণার কথা কেউ ভাবে না। এই জন্যে মাঝে মাঝে মনে হয় কিছু কিছু বড় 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 লোক করে মানুষের কথা কোনো চিন্তা করে না।
নাই ওই খান কি রে
এরা বন্যা আইলে গেলে 10 কেজি করে চাল নিয়ে আসে, এটা হইলো গরিব মানুষের না করুণা করে, 10 কেজি করে চাল নিয়ে আসে, দেয় হলো 7 কেজি। আর মনে করে এই চোরের বাচ্চারা মনে করে চুরি করে নিয়ে নিয়ে লন্ডন, আমেরিকা, ভারত মনে করে
সব মন্ত্রী মিনিস্টার হইলো।
বাড়ি করে খানকে বাড়ি করতেছে।
এরা বাড়িঘর করতেছে। এই দেশে কত মানুষ মনে করে কষ্টে থাকে, একবারও ওরা চিন্তা করে না। আর এই দেশের বর্তমানে যারা দেশের ক্ষমতায় আছে তাদের কাছে আমার একটা করজোরে মিনতি, আপনারা আমাদের এই চর অঞ্চলের এই যমুনা নদীর এই উপকূলীয় মানুষগুলা কি অবস্থায় আছে আপনারা নিজে চোখে একটু দেখেন। আমরা মানুষ সরকারের কাছে ইলিফ চাই না, আমাদের একটা স্থায়ী একটা বাসস্থানের দরকার।
বাসস্থান।
এইটা যদি করে দেয় আমাদের চর অঞ্চলের মানুষ আমরা মাছ মারা জীবনযাপন করবো, দরকার পড়লে আমরা শহরে যাই মনে করেন কাজকর্ম করে জীবনযাপন করবো, তবু আমাদের এই বাড়ি ভাঙ্গার যন্ত্রণাটা আর সহ্য হয় না। এটা খালি আমার একলা মুখের কথা না, অনেক মানুষ মিডিয়ার সামনে এসব কথা কইতে ভয় পায়। আমার কোনো ভয় নাই, আমার মারা যাই যামু, তবে চর অঞ্চলের মানুষের একটা দীর্ঘ দীর্ঘ জীবন যাপন করার একটা ব্যবস্থা যদি হয়, আমাকে যদি কেউ যদি খারাপ ভাইবে হয় মানুষ সবার জন্য, এটা কি কারণে? আমার আর একটা কথা, আমরা এক জায়গায় বসবাস করছি চারটা পাঁচটা ভাই বোন। বর্তমান নদী ভাঙ্গার কারণে আমার এক ভাই গেছে হইলো ঠাকুরগাঁও, আর এক ভাই গেছে বগুড়া ডিস্ট্রিক্টের মধ্যে, আমি আছি দেগলকান্দির মধ্যে, আমার আর এক ভাই গেছে হইলো সাঘাটা। আমার বোন ঘুম থেকে উঠলেই আমার বোনের মুখ দেখছি, ভাস্তির মুখ দেখছি। সেই মানুষ আজকে মনে করেন যে আপন মানুষ কাউকে দেখতে পারি না। এই কষ্টটা আমার সবচেয়ে বড় কষ্ট। আর এই কষ্টের জন্য আমি এই আবুল তাবুল কথা মাঝে মাঝে আমার কথায় কেউ আঘাত পাইলে আমাকে ক্ষমা করে দিবেন।